Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো 2024-এ এবং 2রা মে তোমাদের রেজাল্ট আউট হয়ে গেছে। তারপর তোমরা জানো যে অনেকেই, আমি জানি তোমাদের ক্লাস 11-এ ভর্তি হয়ে নতুন ক্লাসও শুরু করে দিয়েছো, অনেকে রেজিস্ট্রেশনও করে দিয়েছো। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, আবার অনেকে পিপিআর পিপিএস করেছো, অনেকে করনি। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর অনেকে ভাবে যে আর পিপিআর পিপিএস করে কি হবে, আরটিআই করে কি হবে, নাম্বার যদি কমে যায় নাম্বার তো বাড়বে না, এইরকম নানা প্রশ্নের সম্মুখীন তোমরা হও। কিন্তু আমরা জানি যারা পিপিআর পিপিএস করে বা শেষ দেখে ছাড়ে তাদের অনেকেরই নাম্বার কিন্তু বাড়ে। আর যখন কোনো বন্ধুর নাম্বার বেড়ে যায় আর আরেকজন পিপিআর পিপিএস না করার পরে নাম্বার একই রয়ে যায়, তার কিন্তু দুঃখ হয়। তো যাই হোক, এটা তার নিজস্বতার উপর নির্ভর করছে। আমি তো তোমাদের সবাইকে বলি তোমরা শেষ দেখে ছাড়ো, যার যতটা নাম্বার বাড়া যায়। অর্থাৎ সবাইকে পিপিআর পিপিএস করতে বলি। উচ্চ মাধ্যমিকে যারা তৎকাল বা জেনারেল পিপিআর পিপিএস করেছে অনেকের নাম্বার বেড়েছে, আবার অনেকে আবার শেষ দেখা আরটিআইও করেছে, ইতিমধ্যে তাদের চিঠিও এসেছে। অনেকের আরটিআই যে নাম্বার বেড়েছে সেটাও দেখেছে, কারো পিপিআরে বেড়েছে, কারো পিপিএসে বেড়েছে, কারো বা আরটিআই করতে গিয়ে উচ্চ মাধ্যমিকে বেড়েছে। আর পিপিআর পিপিএস যারা করেছো তারা আরটিআই না হলে আরটিআই করা যাবে না। এখন প্রশ্ন হচ্ছে তোমাদের কাছে একাদশ শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রী আছো বা তোমরা যারা মাধ্যমিকে পরীক্ষায় ফেল করেছো, অনেকে হয়তো কেউ আশা ছেড়ে দিয়েছো যে আমরা পিপি আর করেছি, অর্থাৎ রিভিউ করেছি, তাতে যদি পাস না করি, একমাত্র ফেল করা ছাত্রছাত্রীদের জন্যই কিন্তু রিভিউ সিস্টেম ছিল। এবং আমরা জানি এবছর কিন্তু 2024-এ মাধ্যমিকে কিন্তু অনেকেরই কিন্তু পাস করতে চলেছ, তারা কি 11 পরীক্ষায় ভর্তি হতে পারবে? বা যারা স্ক্রুটিনি করেছো তাদের নাম্বারও বেড়েছে, তারা কি রেজিস্ট্রেশন নাম্বার কি এখন করবে না, বা কদিন আছে টাইম? এই সমস্ত প্রশ্নের উত্তর যদি তোমার জানার ইচ্ছে হয় অবশ্যই বলবো তোমরা আজকের ভিডিওটি তোমাদের জন্যই, একটু স্কিপ না করে পুরোটাই শুনবে। আর যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। চলো তাহলে মূল বিষয়ে আসা যাক যে পিপিআর পিপিএস রেজাল্ট তোমরা এক্সাক্ট জানতে চাচ্ছ। দেখো, এটা কিন্তু জোর করলে হবে না, এখন জোর কদমে কাজ চলছে। ঠিক ক তারিখে বের হবে, আমি বলেছি এই মাসের মধ্যেই বের হবে, কিন্তু কেউই এটা এই মুহূর্তে নোটিফিকেশান জারি না হওয়া পর্যন্ত বলতে পারে না। যখন পুরো কদমে কাজ চলে, লক্ষ্যটা কিন্তু যে কোনো মুহূর্তে কাজ শেষ করে রেজাল্টটা বের করে দেওয়া। এই মুহূর্তে তোমরা যে এক্সাক্ট ডেটটা জানতে চেষ্টা করো, আমার মনে হয় এটা একটা উল্টো চাপ দেওয়া হচ্ছে, কোনো টিচাররা বলতে পারে না। কিন্তু এটুকু বলতে পারি, গতকাল থেকে তোমাদের যে উচ্চ মাধ্যমিক পিপিআর পিপিএস জোর কদমে কাজ চলছে, তাতে করে বহু ফেল করা ছাত্রছাত্রী পাস করতে চলেছে এবং যারা পিপিএস করেছো তাদেরও কোনো কোনো ক্ষেত্রে নাম্বার পরিবর্তন হচ্ছে। তার মানে এই নয় যে সবারই কিন্তু পিপিআর পিপিএস নাম্বার বাড়ছে, অনেকের কিন্তু নো চেঞ্জও আসছে।
তবে এটা ঠিক, যারা ক্লাস 11-এর রেজিস্ট্রেশন এখনও করনি, যারা বারবার আমাকে প্রশ্ন করছো, স্যার যদি ppr pps এর নাম্বার আমার বাড়ে, আমি 11-এ হয়তো কোনো সাবজেক্টে আমি সায়েন্স পেলাম না, আমি সায়েন্স নেবার ইচ্ছা ছিল, তো নাম্বারটা বাড়লে সায়েন্স পেতাম, তো রেজিস্ট্রেশন করে দিলে কি আমি আর সায়েন্স নিতে পারবো? একদম না। যদি তুমি রেজিস্ট্রেশন করে দিয়েছো, কোনো ক্ষমতা নেই তোমাকে কিন্তু আর স্ট্রিম চেঞ্জ করার। আমি এটাই বলবো, যদি তোমার কনফিডেন্স থাকে যে নাম্বার তোমার বাড়বেই, এই মুহূর্তে তুমি তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে একটি আবেদনপত্র জমা দাও যে আমি ppr pps করেছি, আমার নাম্বার বাড়তে পারে। সেক্ষেত্রে আমরা জানি স্কুলের হাতে বেশ কিছুদিন থাকে তোমাদের রেজিস্ট্রেশনগুলোকে ঠিকঠাক করে পৌঁছে দেওয়ার জন্য, সেই সময়টা তোমার জন্য অবশ্যই মার্সি করা হবে। কিন্তু তুমি যদি রেজিস্ট্রেশন করে দাও, তাহলে তোমার কিন্তু আর স্ট্রিম চেঞ্জ হবে না, অর্থাৎ আর্টস থেকে সায়েন্সে যাওয়া যাবে না বা কোনো সাবজেক্ট চেঞ্জও হবে না। তাই যারা রেজিস্ট্রেশন করে দিয়েছো বা করবে বলে ভাবছো, আমি তাদেরকে বলবো অবশ্যই তোমরা কিন্তু আর কটা দিন অপেক্ষা করো, প্রয়োজনে বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে বা প্রধান শিক্ষকের কাছে যোগাযোগ করো যে আমাকে আর কয়েকটা সময় দেয়া হোক। আর যাদের সাবজেক্ট চেঞ্জের কোনো ব্যাপার নেই, নাম্বার বাড়লে এটা ভবিষ্যতে কাজে লাগবে, তারা অবশ্যই তোমরা ppr pps করলেও তোমরা সবাই করে দাও রেজিস্ট্রেশন। যারা 11-এ ভর্তি হয়ে ক্লাস করছো, যাদের আর সাবজেক্ট চেঞ্জের কোনো ব্যাপার নেই, তারা কিন্তু ppr pps করেও বলছি তোমরা কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন করে দাও। আর যাদের নাম্বার বাড়বে বলে আশা করছে এবং যে ক্ষেত্রে তুমি সাবজেক্ট চেঞ্জ করবে, ভালো করে মন দিয়ে শোনো, যদি তুমি সাবজেক্ট চেঞ্জ করো বা তুমি কোনো নম্বর কমের জন্য সায়েন্সে আসতে পারছো না, শুধুমাত্র তারা অপেক্ষা করতে পারো, বাকিরা নয়। অর্থাৎ যাদের আর সাবজেক্ট চেঞ্জ করবে না, তাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন করতে কোনো বাধা নেই। তোমাদের নাম্বার বাড়লে রেজিস্ট্রেশনের কোনো ক্ষতি হবে না, তোমরা একদম অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই, তোমরা বিদ্যালয়ে অবিলম্বে রেজিস্ট্রেশন করো। আর যাদের তোমাদের মনে হয় বাড়বে, তোমরা একটু অপেক্ষা করতে পারো। আরেকটি কথা বলছি তোমাদের, দেখো এবছর তোমরা জানি যে কেন তোমাদের এটা দেরি হচ্ছে। তোমরা জানো যে উচ্চ মাধ্যমিকের ppr pps তৎকাল এবং জেনারেল সব বেরিয়ে গেল, তোমাদের পরে রেজাল্ট বেরিয়েও কিন্তু তোমাদের বেরোচ্ছে না। তার একটা বড় কারণ হচ্ছে কি না, মে মাসটার পর্যন্ত তোমাদের স্কুলে টাইম ছিল সেখানে আপলোড করার, তারপরে তোমাদের বিষয়টা শুরু হয়েছে কাজ আগামী গতকাল থেকে, এবং একটা হিউজ পার্সেন্ট ছাত্রছাত্রীর নাম্বার কিন্তু চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, নাম্বার বাড়ছে। তাহলে এত হিউজ পরিমাণ মার্কশিট যদি নতুন করে তৈরি করতে হয়, সেক্ষেত্রে তো সময় লাগবেই। জোর কদমে কাজ চলছে, এই মাসের মধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে যে সবার হাতে যেন নতুন মার্কশিট তুলে দেওয়া হয়। তাই তোমরা কিন্তু আর কয়েকদিনের মধ্যেই পাচ্ছ। এক্সাক্ট ডেটটা তোমাদের হয়তো বলতে পারছি না, কিন্তু মনে হচ্ছে যে এই সপ্তাহের মধ্যেই কোনো একদিন জুন মাস অতিক্রম করবে না, 30শে জুনের মধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। আশা করা যায় 26 তারিখের মধ্যেই তোমাদের খুব সম্ভাব্য যে ppr ও pps এর রেজাল্ট বের হয়ে যেতে পারে। আর যদি খুব জোর শেষ না হয়, জুন মাস 30 তারিখ কিন্তু কোনো মতেই অতিক্রম করবে না, এবং ওর মধ্যে তোমরা কিন্তু যারা নাম্বার বাড়বে অবশ্যই তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। এবং যারা মাধ্যমিক পরীক্ষায় ফেল করেছিলে তাদের অনেকেরই হয়তো নাম্বার বেড়ে পাস করছো, তাদেরও ভর্তির সুযোগ থাকছে। অর্থাৎ যেভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা ফেল করেছিলেন তারা যেমন ppr pps করে পাস করে তোমরা কলেজে ভর্তি হতে যাচ্ছ, তেমনি মাধ্যমিকে যারা ফেল করেছিলে ppr pps এর ক্ষেত্রে, যা ppr ফেলটা অ্যাকচুয়ালি এক pps হয় না, ppr হয়, রিভিউ। এই রিভিউ ফেল করার জন্য আর স্ক্রুটনি পাস করানোর জন্য। তা রিভিউ ছাত্রছাত্রীরা অর্থাৎ ফেল করা ছাত্রছাত্রীরা যদি তোমরা পাস করো তাহলে তোমরা এই বছরই এদের সাথে 2024-এ এদের সাথে রেজিস্ট্রেশন করতে পারবে। এই বিষয়ে তোমাদের কিন্তু একটা যারা একদম হাল ছেড়ে দিয়েছো তাদের ক্ষেত্রে, অথচ ppr pps করেছো, তোমরা একটু খোঁজখবর রাখো, তোমাদের কিন্তু অনেকের কিন্তু পাস করতে চলেছো। আর যারা রেজিস্ট্রেশন করে দিয়েছো আর ppr ppr করেছো, বিশেষ করে স্ক্রুটনি করেছো, পাস করো, তাদের কিন্তু অনেকেরই কিন্তু নাম্বার বাড়তে চলেছে। তোমরা কিন্তু চোখ রেখো আমাদের চ্যানেল থেকে, তোমাদের জানিয়ে দেওয়া হবে কবে ডেটটি বেরোচ্ছে রেজাল্ট এবং কাঁধে বেড়েছে। এবং যেভাবে উচ্চ মাধ্যমিকে তোমাদের একটা বিরাট পরিবর্তন হচ্ছে মেধা তালিকায়, হয়তো মাধ্যমিকে সেটা অতটা হবে না, তবু কিন্তু বাড়তে চলেছে। কিন্তু এটা আগের থেকে বলা যায় না কতটা কি পরিবর্তন হবে। কিন্তু মাধ্যমিকে কিন্তু অনেকেই যারা ফেল করেছিলে তারা যেমন পাস করতে চলেছ, যারা স্ক্রুটনি করেছো তাদের ক্ষেত্রেও কিছু নাম্বার বাড়তে চলেছে। আর তোমাদের রেজিস্ট্রেশন বিদ্যালয়ে আবেদন করে রাখলে যারা নাম্বার বাড়বে তাদের জন্য যেন অপেক্ষা করা যাবে। এবং যারা মাধ্যমিকে ফেল করেছো তারাও কিন্তু যদি পাস করে এই বছরই তোমরা বিদ্যালয়ে ভর্তির সুযোগ পাবে। অতএব এই ছিল আজকের আপডেট। ppr pps নিয়ে তোমাদের অনেক প্রশ্ন ছিল, আশা করি তোমাদের এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। আর তোমাদের এরপরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো।